ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ রুদসকালে শুনতাম আগে আলকোরানের কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে আমার দীপ্ত ফ্যান ফেনানি রুদসকালে শুনতাম আগে আলকোরানের কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গা দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ ঠিকরা প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা তার পকেট যায় ফাঁকা সাপ্তায় দুই দিন গান শিখায় যে নেই তো হাজার টাকা ধর্মপ্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ উজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ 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 আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রা রুদসকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফ্যান ফেনানি রুদসকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গা ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নাম কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ ঠিকরা প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজের ওর কিছু নাই ভুলেও ধরি না কোরআন প্রাণ